কাগজে কলমে শতাধিক শিক্ষার্থী, তবে ক্লাসে উপস্থিতি মাত্র ৬ জনের। অধ্যক্ষের সঙ্গে শিক্ষকদের একটি পক্ষের দ্বন্দ্বের জেরে কলেজ দ্বিখণ্ডিত। ২০১৪ সালে প্রতিষ্ঠিত হয় ময়মনসিংহের তারাকান্দা উপজেলার ভাষা সৈনিক শামসুল হক কলেজ। ২০২৩ সালে এমপিওভুক্ত হওয়ার পর থেকে শিক্ষকদের মধ্যে দ্বন্দ্ব শুরু হতে থাকে। গত ২০ মে থেকে কলেজে যান না অধ্যক্ষ। বর্তমানে মূল ক্যাম্পাসে এক গ্রুপ এবং অধ্যক্ষের নেতৃত্বে অস্থায়ী আরেকটি ক্যাম্পাস তৈরি করে সেখানে শিক্ষকদের আরেক গ্রুপ একই কলেজের কার্যক্রম চালাচ্ছে। এ অবস্থায় শিক্ষা জীবন নিয়ে শঙ্কায় শিক্ষার্থীরা।
যারা কয়েকজন আছে কিছু মধ্যে তারা চালাইতেছে, এখন তো আমাদের টিচার নাই ক্লাসের মতো।
তাদের ব্যক্তিগত স্বার্থের টান নিয়ে ওনারা কি দুইভাবে বিভক্ত হয়ে গেছে। আমার এই ক্ষতিপূরণ দিবে কে?
এখন এলোমেলো হয়ে গেছে, এখন তো আমাদের লেখাপড়ার ক্ষতি হইতেছে।
শিক্ষকদের এক পক্ষের অভিযোগ, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা বিভাগের অনুমোদন থাকলেও শুরু থেকে শুধু মানবিকের শিক্ষার্থী ভর্তি ও জনবল নিয়োগ দিয়ে কলেজের কার্যক্রম চালানো হয়। তবে এমপিও ভুক্তির পর ব্যবসায়িক শিক্ষা বিভাগের শিক্ষক আগের নিয়োগ দেখিয়ে অর্থ আত্মসাৎ সহ অধ্যক্ষের নানা অনিয়মের প্রতিবাদ করায় তৈরি হয় দ্বন্দ্ব।
উনি কিছু অনিয়ম করেছেন, আমরা দাতা সদস্য প্লাস যারা প্রতিষ্ঠাতা এগুলোর প্রতিবাদ করাতেই মূলত দুইটা ক্যাম্পাসের তৈরি হয়েছে।
ক্যাম্পাস দুইটা হয়তো প্রিন্সিপাল আলাদা হয়ে গেছে, মূল ক্যাম্পাসে প্রিন্সিপাল আসে না। আমাদের সবাইকে চিঠি দিচ্ছে, আমরা অনুপস্থিত, এবং আমার বেতন বন্ধ করে দিচ্ছে।
মূল ক্যাম্পাস থেকে সরে গিয়ে বাড়ির পাশে নিজ জমিতে টিনশেড ঘর নির্মাণ করে কলেজ পরিচালনা করছেন অধ্যক্ষ। শিক্ষকদের আরেকাংশের দাবি, জমিদাতা পরিবারের সদস্য ও শিক্ষক ইকরাম হোসেন এবং তার পরিবারের সদস্যদের বাধা ও নানা হুমকিতে মূল ক্যাম্পাসে যেতে পারছেন না তারা। আর অধ্যক্ষের অভিযোগ, এমপিও ভুক্তির পর জ্যেষ্ঠ শিক্ষক হিসেবে শিক্ষা বিভাগ ইকরাম হোসেনকে নির্বাচন করলেও বেশ কয়েকজন শিক্ষকের নিয়োগ অবৈধ দাবি করে কলেজ থেকে বের করে দেয়া হয় অধ্যক্ষকে।
সমাজবিজ্ঞানের প্রভাষক ইকরাম স্যার, আপনারা কিভাবে কলেজে ঢুকেন এটা আমরা কালকে দেখব, আইসেন। তাদের বাড়ি পর্যন্ত আমরা কলেজ গেট পর্যন্ত যেতে পারি নাই।
আমরা যদি আশান্বিত হই কিংবা আপনাদের মাধ্যমে যদি সমস্যাটা সমাধান হয়, আমরা কালকেই ওই মেন ক্যাম্পাসে ফিরে যেতে ইচ্ছুক।
আমাকে বলা হয়েছে যে পর্যন্ত এর সমাধান আমি না করতে পারবো সেই পর্যন্ত আমি যদি কলেজে ঢুকি আমাকে হত্যা করা হবে।
জটিলতা নিরসনে উভয় পক্ষের সঙ্গে বৈঠক করে সমঝোতার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন ইউএনও। শিক্ষা বিভাগ বলছে, সমঝোতা না হলে এমপিও বাতিলের সুপারিশ করা হবে।
উভয় পক্ষই এখানে আসলে তাদের নিজ নিজ দাবির পক্ষে অনড় ছিলেন, যার কারণে এখন পর্যন্ত এটা সমঝোতায় আসেনি।
যদি আমরা এটা সমঝোতা না হয় তাহলে অবশ্যই তাদের যাতে বেতন ভাতা বন্ধ হয়, এমপিও বন্ধ হয়, এই ব্যাপারে আমি আমার মাধ্যমিক শিক্ষা মহাপরিচালক মহোদয়কে আমি সুপারিশ করব।
কলেজটির শুরু থেকে এখনো পর্যন্ত ব্যবসায় শিক্ষা বিভাগে কোনো শিক্ষার্থী এইচএসসি পরীক্ষায় অংশ না নিলেও রয়েছেন ৩ শিক্ষক। প্রতি মাসে পাচ্ছেন বেতনসহ সকল সুবিধা। ওবায়দুল হক, সময় সংবাদ, Mymensingh.